আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা টিফিনের সময় এখন সবাই নাস্তা খাইতে আছে। কেরা কি নাস্তা খায় সেটা একটু আজকে দেখা হইবে। আয়াত, আপনি কি খান দেখি? কি দিয়ে নাস্তা করতেছেন আয়াত? ভালো আছেন? হ্যাঁ, তা কি দিয়ে নাস্তা করেন দেখি? কি আনছেন? কলা, রুটি। হ্যাঁ, হ্যাঁ। রাপসিন ভালো আছেন? কি দিয়ে নাস্তা করতে আছে? এই কি তোয়া তোয়া আছেন ভালো? না নাস্তা আনছেন? কি নাস্তা আনছেন দেখি, কি নাস্তা?
ধরেন
খারাপ ই লুডুস আনছেন? লুডুস আপনার লাগে কিটা? তাইবা তাইবা নাস্তা আনেন নাই? আনেন নাই। আয়সা নাস্তা আনছে?
হ্যাঁ।
ও আয়সা কি দিয়ে নাস্তা খান? বিস্কুট। এরপর আমরা যাইতেছি আহনাফের কাছে। আহনাফ কেমন আছেন? কথা কয় না।
ভালো আছি।
কি কি খাইতেছেন আপনি?
বাদি
ভাজি আর পরোটা। ভাজির চান কি খাইতেছেন?
ঝালমুড়ি।
ঝালমুড়ি। ভালো খান। মাহাদি কিছু খান না?
মাদি বই
হ্যাঁ, বই বই বাতাস খান মাহাদি, আর পানি খান। এই জায়গায় কারা? হ্যাঁ, আপনারা কি খাইতে আছেন? হ্যাঁ, এই রোজা আছেন ভালো? ওয়ালাইকুম সালাম। কি খাইতে আছেন? পরোটার ভাজি। নাদিয়া কি খান? কেক। নাদিয়ার বই সাদিয়ে খায় কি? হ্যাঁ,
মাদিয়ার সাজিয়ে খাইছি। মামা মামু মামু খাই বাদাই তো
মামা। মামা খাইলে কি পেট ভরে? হ্যাঁ, এই যে ফাতেমা, আপনি কিছু আনেন নাই? কে? হ্যাঁ, আরে খাওয়ার না আপনারা? আপনার গোটাতে সবাই একটু আরে দেন। হ্যাঁ, সবাই অল্প অল্প করে দেন, ও আনে নাই। সবাই মিলেমিশে খাইতে হয়, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ সব দেয়। হ্যাঁ আবিদা, আবিদা, এই ফাতেমার একটু দেন, সবাই দেন। তুমি আর একটা বিস্কুট দাও। এই নাও নাও, সবাই মিলেমিশে খাবা, ঠিক আছে? মিলেমিশে খাইলে আল্লাহ সব দেয়। এই যে আবিদা, আপনারা খান ভালোভাবে, ঠিক আছে? এ কি চেনে আবার কারে কেটা চেনে? হ্যাঁ আশিক সাহেব, আপনি কিছু আনেন নাই? আপনি নাস্তা খান না? আচ্ছা, সবাই ভালো থাকেন, ঠিক মতন নাস্তা খান, ঠিক আছে?
জি, ওই লেসন না বাইরে।
সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।